জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে ভিজা, ঠিক নি রে? জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে ভিজা, ঠিক নি রে? জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ, তোমরা আমার কলজার মানুষ। এই এলাকায় আমি কত ওয়াজ করছি। সুহিলপুর গত বছর মেঘে ভিজা, ঠিক নি রে? জোরে, আরো জোরে। ইলিয়টগঞ্জের মানুষ।